Hello friends, good morning and welcome back to my channel G lifestyle. G lifestyle চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আমি ভালো আছি, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। তো সকলে ভালো থাকো এই কামনাই করি। আর সকালবেলা উঠে পড়েছি। সকালবেলা উঠে এই যে দেখো আমার আমার খুবই প্রিয় জিনিস চা বানিয়ে নিচ্ছি। এই যে দেখো সুন্দর করে একটু চা বানিয়ে নিচ্ছি, কারণ একটু চাটা খাবো। সকালবেলা ঘুম থেকে উঠে চা না খেলে যেন সারাদিন শুরুই হয় না। তার জন্য চলে এসেছি চা তৈরি করতে। এদিকে চাটা বানিয়ে নেবো। আর ওদিকে হাজব্যান্ড তো এখনও ওঠে না, ও উঠতে একটু বেলা করে, তো সেহেতু আমার নিজের একার জন্য আমি চা বানিয়ে নিচ্ছি। তো এদিকে দেখো চা প্রায় হয়েই গেছে, তো চা কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখো চা আমি বড় কাপে এক কাপ নিয়ে নিয়েছি। আর কালকে রাত্রে রুটি ছিল, তো কালকে রাত্রে রুটি আর চা, আর সাথে বিস্কুটও নেবো, কারণ শুধু রুটি খেয়ে আমার পোষায়নি, কারণ বিস্কুট না খেলে যেন আমার চা খাওয়াটা কমপ্লিট হয় না, এরকম একটা বিষয়। তো এই যে আমি এখন চা বিস্কিট খেয়ে নিচ্ছি। তো চলো চা বিস্কিট খেয়ে নিই। আর চাটা আজকে অনেক মোটা হয়েছে, কারণ অনেকটা বেশি করে দুধ দিয়ে ভালো করে বানিয়েছি। তো ওই চাটা খেতে আমার খুবই ভালো লাগে, ওরকম মোটা করে দুধ দিয়ে চা খেতে। তো এদিকে চা বিস্কিট খেয়ে নিই, ওদিকে হাজব্যান্ডকে ডাকবো। আর কি বলতো, হাজব্যান্ড একটু দেরি করে ঘুম থেকে ওঠে, তো ও আর চা খায় না। যেদিন খুব কম দুই একদিন যদি তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে তাহলে ওকে চা দিই। আর এই যে দেখো এবার আমি বিস্কুট নিয়ে নিলাম, মানে রুটি খাওয়া হয়ে গেল, তারপর আমি আবার একটু বিস্কুট খেয়ে নিচ্ছি, কারণ বিস্কুটটা না খেলে আমার চা খাওয়া কমপ্লিট হবে না। আর এদিকে দেখো সবজি কাটতে চলে এসেছি, এগুলো উচ্ছেগুলো উচ্ছে দিয়ে একটা ভাজা হবে। আর এদিকে দেখো মাটন রান্না হবে আজকে, তার জন্য মাটনের আলু কেটে দিচ্ছি, কারণ রান্না হবে। আর এদিকে দেখো মাটনের তো বড় বড় আলু আলুর পিস করতে হয়, তাই মাটনের আলুটা আমি এখন কেটে দিচ্ছি। আর ওদিকে গল্প করছি আর আমি সবজি কাটছি। তো এখানে আমার শাশুড়ি আছে, কাকি শাশুড়ি আছে, সবার সাথেই গল্প করছি আর সবজি কাটছি। তো সবজি বলতে আলুটা, মাংসর আলুটা কেটে দিচ্ছি। আজকে তো মাটন হবে, আর মাটন হলে বেশি কিছু রান্না হয় না, তো ওই পোস্ত আর মাটন হবে আজকে রাত।
ওদিকে আমার আলু কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো ব্রেকফাস্টের জন্য খাবার রেডি হয়ে গেছে। এদিকে উচ্ছে ভাজা, বেগুন ভাজা, অনেক কিছু ভাজা আছে, সিম ভাজা, তারপর পটল ভাজা, তারপরে বেসনের বড়া ভাজা, মানে আজকে ব্রেকফাস্টে অনেক কিছু ভাজাভুজি হয়েছে। তো চলো এখন আমি ব্রেকফাস্ট করে নিচ্ছি। তো ব্রেকফাস্ট করে নিয়ে আমি স্নান টান করে নেবো। আর কি বলতো, আমার আজকে একটু স্কুল পাড়া যাওয়ার আছে, মানে আমাদের বাস স্ট্যান্ডে যাওয়ার আছে, যেহেতু ব্লাউজ পিসগুলো কালকে রাত্রে রেডি করে রেখেছিলাম, সেই ব্লাউজ পিসগুলো মানে সেই ব্লাউজগুলো এখন কাটাতে দিয়ে আসবো, কারণ কালী পুজোতে পরার জন্য।
তো ফ্রেন্ডস, আমার স্নান হয়ে গেছে। তো স্নান করে আমি এখন রেডি হয়েছি। আমি একটু মানে আমার ব্লাউজ দিতে যাচ্ছি কালী পুজোতে পরার জন্য। তো কালী পুজোতে পরার জন্য আমি ব্লাউজ পিসগুলো এখন দিতে যাচ্ছি। তো দেখি যদি হয়ে যায়। এই যে দেখো তিনটে ব্লাউজ পিস, এই যে দেখো এই একটা, আর এই একটা ব্লাউজ পিস, আর এই একটা, তিনটে নিয়েছি ব্লাউজ পিস। আর এইটা হচ্ছে ব্লাউজ, এটা মাপ দেব তার জন্য এটা নিয়েছি। তো আমি এখন রেডি হয়ে গেছি, এবার বেরোবো এগুলো নিয়ে।
তো এখন রেডি করে নিলাম, তিনটে ব্লাউজ পিস কাটাতে দেব। তো নিয়ে নিলাম রেডি করে, ব্যাগের একটা ব্যাগে ভরে নিলাম। তো এই গোলাপি কালারের পিঙ্ক কালারের ব্যাগটাই ভরে নিলাম। আর এদিকে টাকার ব্যাগটা মানে পয়সার ব্যাগটাও নিয়ে নিলাম, যেহেতু ওটা তো আগে দরকার। আর চলো এবার আমি বেরিয়ে যাব। আর এই যে তিনটে ব্লাউজ কাটাতে দিলাম, এই ব্লাউজগুলো কাটিয়ে বাড়িতে রেখে চলে এসেছি, কারণ আবার পরের বছর বাড়ি যাব, গিয়ে পুজোর সময় ব্লাউজগুলো পরবো। মানে এক বছর আগে থেকে না কাটি, মানে ঠিকই আছে, মানে আগে থেকে কাটিয়ে রেখে না গেলে কি বলতো, রেডি করে না গেলে আমি পরতে পাই না। আর এদিকে বেরিয়ে পড়েছি, যাচ্ছি এখন। আর এখানে কাকিমায়ের দোকানে চলে এসেছি ব্লাউজ পিসগুলো দিতে। আর কাকিমা বলছে প্রচুর ভিড় আছে, আমি কমপ্লিট করতে পারবো না। আর এদিকে দেখো আমি বাড়ি চলে এসেছি। আর এদিকে নিয়ে এসেছি দু বোতল, মানে দু বোতল বলছি, দুটো দই নিয়ে এসেছি, একটা ওসবিনি তেল, আর এটা পন্ডস হোয়াইট বিউটি ক্রিম, আর এটা পাতা সানসিল্ক শ্যাম্পু, যেহেতু পাতা শ্যাম্পুটাই লাগাই। আর এই স্লিপলেস নাইটিটা আমি নিয়ে আসলাম পছন্দ করে, তো খুব একটা পছন্দ হয়নি, তাও নিলাম।
তো ফ্রেন্ডস, তো আমি একটু আমাদের সামনে মার্কেটে বাজারে গেছিলাম, চলে আসলাম, ব্লাউজ পিস দিতে গেছিলাম। তো ব্লাউজ পিস দিয়ে আমি এইমাত্র বাড়ি আসলাম। আর কি কি নিয়ে আসলাম আমি তোমাদের সাথে তো শেয়ার করেছি। তো চলো
তো বাড়িতে চলে আসার পরে এই যে দেখো একটু বোঁদে খেয়ে নিচ্ছি, এটা দুর্গা পুজোর বোঁদে। তো এখন কিছু একটা খাই খাই মনে হচ্ছে, তাই খেয়ে নিলাম, যেহেতু এখন দুপুরে লাঞ্চের টাইম হয়নি। যদিও আজকে লাঞ্চে মাটন আছে, কিন্তু এখন লাঞ্চের টাইম হয়নি, সেহেতু একটু খিদে খিদে পেয়েছিল, তাই একটু দুর্গাপুজোর বোঁদে ছিল বাড়িতে, মানে অনেকটাই রয়েছে বাড়িতে বেড়েছে, তো ওটা এখন আমাদের সবাই বাড়ির সবাই খাওয়া হচ্ছে, তো আমিও একটু খেয়ে নিলাম। আর এদিকে দেখো মাটন দিয়ে আমার খাওয়া প্রায় শেষের দিকে, কারণ প্রথমে আমি দেখাতে ভুলে গেছিলাম, কারণ অনেকটা খিদে পেয়ে গেছিলো, তাই আমি প্রথম দিকে দেখাতে পারিনি, মানে খাওয়ার শেষের দিকে আমি তোমাদেরকে দেখালাম যে আজকে আমাদের মাটন হয়েছিল। আর মাটন দুপুরের লাঞ্চে মাটন হয়েছিল। আর এই যে দেখো ফ্রেন্ডস, আমি নতুন যে স্লিভলেস নাইটিটা কিনে নিয়ে আসলাম, তো এটা আমি পরে নিয়েছি, কিনে নিয়ে এসেই পরে নিয়েছি। দেখো এই নাইটিটাই আমি একটু আগে কিনে নিয়ে আসলাম গিয়ে, মানে আমাদের বাজারে গিয়ে এই নাইটিটাই কিনে নিয়ে আসলাম, তো পরেও নিলাম। তো এদিকে লাঞ্চ করছি, হাজব্যান্ডের লাঞ্চ হয়ে গেছে, ও উঠে পড়েছে, তো ওর সাথে গল্প করছি আর আমি খাচ্ছি, কারণ আমার একটু সব সময় আমার খেতে একটু লেট হয়, আর ও সব সময় একটু তাড়াতাড়ি খেয়ে নেয়, আর আমি একটু লেটে খাই, মানে ও খেয়ে ও হাত ধুয়ে উঠে উঠে পড়ে, তারপরেও আমি খাই, এটা এটা এরকমই হয় আমার, মানে আমার খেতে একটু দেরি হয়। তো এদিকে এখন আপাতত গরম ছিল, কারণ দুর্গাপুজোর পরেই ঠান্ডাটা পড়েনি, ঠান্ডাটা পড়েছিল কালী পুজোর পর, কিন্তু এখন ভালোই গরম ছিল, ফ্যান চালাতে হচ্ছিল বাড়িতে গিয়ে, মানে গরম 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 ওয়েদার, ঘাম হচ্ছিল। হ্যাঁ, তো তো খেয়ে নিই। তো চলো আবার এবার কি বলতো, খাওয়া দাওয়া করে একটু একটু তো রেস্ট নিতে লাগে বলো দুপুরে লাঞ্চ লাঞ্চ করার পরে। তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা চলে যাচ্ছি মেমারি, কারণ দুঃখের বিষয় হাজব্যান্ড কালকে চলে যাবে, মানে দুর্গাপুজোর পাঁচ ছ দিন পর হাজব্যান্ড আবার গোয়াতে চলে এসেছিল বা গোয়া চলে গেছিলো, তো ও কালকে চলে যাবে, তার জন্য বিস্কিট মানে এটা সেটা ফল এসব কিনে দেবো। কারণ কি বলতো, এয়ারপোর্টে মানে ও ফ্লাইট করে যাবে, তো এয়ারপোর্টে খাবারের প্রচুর দাম, তার জন্য এয়ারপোর্টে যাতে ওকে খাবার কিনে না খেতে হয় তার জন্য আমি ওকে টুকিটাকি খাবার দিয়ে দেবো, তার জন্য ওগুলো কিনে নিলাম। যা যা দেবো, কেক, বিস্কিট, ফল, এটা সেটা দেবো, তাহলে ও এয়ারপোর্টে খেতে পারবে। যেহেতু চেঞ্জ করে চেঞ্জ করতে হবে, মাঝখানে চার পাঁচ ঘন্টা ওয়েট করতে হবে, মানে বোম্বেতে গিয়ে চার পাঁচ ঘন্টা ওয়েট করতে হবে, সেই সময়টাই ও টুকিটাকি খাবারগুলো খেতে পারবে, এয়ারপোর্টের খাবার খেতে হবে না। আবার চলে এসেছি এখন একটা মোবাইল দোকানে হাজব্যান্ডের ফোনের চার্জার কেনার জন্য। তো চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তো হাজব্যান্ড চলে যাচ্ছে কালকে গোয়া, তো আবার কালী পুজোর সময় আসবে। তো সকলকে টাটা, বাই বাই।